এখন তোমাদের দেখাবো, দেখো নিডেলের ছিদ্রের পরে যে শ্যাটেল ড্রাইভারের সামনে কতটুকু পরিমাণ আছে সেটাও ফলো করো। বন্ধুরা, এইরকম সব সময়ের জন্য টাইমিং করার সময় এই সামনে এতটুকু পরিমাণ থাকবে। এরপরে তোমরা সুন্দরভাবে টাইমিংটা করে নিবা। প্রিয় বন্ধুরা, আরো কিছু জানার আছে, শেখার আছে, বোঝার আছে। দেখো আমি তোমাদের শ্যাটেলুকটা লাগাইয়া দেখাবো যে এই শ্যাটেলুকের মাথা এবং নিডেল কতটা দূরে থাকবে সেটা ফলো করো। এই যে দেখো এতটুকু পরিমাণ টাইমিং করার সময় দূরে থাকবে। তো এখন কিন্তু শ্যাটেলুকের মাথা নিডেলের হোলের উপর থেকে যায়, মানে সুতাটা ধরতে পারবে এখন। তো এখন আমি তোমাদের দেখাবো, সুতাটা লাগাইয়েই দেখাবো যে সুতাটা কিভাবে ধরে। এই যে দেখো সুতাটা লাগাই নিচ্ছি, লাগানোর পরে দেখো আমি নিডেল বারটা ডাউন করে নিচ্ছি, সুতাটা যেন শ্যাটেলুকে ধরে। এই যে ধরতেছে, এই ধরছে, ধরার পরে ঘুরে দিয়ে ববিনের সুতাটা নিয়ে কিন্তু সেলাই হবে।
প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদের বুঝতে যদি সমস্যা হয় তো আমার ডিসক্রিপশনে পুরো ভিডিওর লিংক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা চাইলে পুরো ভিডিওটা দেখতে পারো এবং সমাধান করতে পারো।